নমস্কার, কেমন আছেন সবাই? Sutapar rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। তো আজকে আমি বানাবো খাজা নিমকি। এই খাজা নিমকি এক কাপ চায়ের সঙ্গে পেলে চা খাওয়ার মজাটাই আলাদা হয়ে যায়। তো খাজা নিমকি বানানোর জন্য দেখুন আমি কি কি উপকরণ নিয়েছি। এক বাটি মতো ময়দা নিয়েছি, পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো গাওয়া ঘি নিয়েছি। এই দেখুন ময়দাটাকে একটা পাত্রে ঢেলে নিয়েছি এবং পরিমাণ মতো লবণ দিয়ে এরপর পরিমাণ মতো ঘি, আমি এখানে দু চামচের মতো ঘি দিয়েছি এবং ঘিটাকে দেওয়ার পর ঘি আর লবণটাকে ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নিতে হবে বারবার ধরে মেখে। তো এই দেখুন দু চামচের মতো ঘি দেওয়া হয়ে গেছে এখানে। এরপর আমি ময়দাটা, ঘি আর লবণটাকে ভালো করে মেখে নেব। একটু সময় ধরে মাখার চেষ্টা করবেন যাতে ভালো করে মিশে যায়। তো এই দেখুন বারবার ধরে অনেকক্ষণ সময় নিয়ে আমি এটাকে করেছি। তো আপনারাও এরকমভাবেই করার চেষ্টা করবেন, নিমকিটাও খেতে ভালো হবে, বেশ মুচমুচে হবে। এরপর অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নিতে হবে। একবারে কিন্তু পুরো জলটা দেওয়া যাবে না, একবারে জলটা দিলে কিন্তু নিমকিটা মুচমুচে হবে না। সেই জন্য অল্প অল্প জল দিয়ে বারে বারে ময়দাটাকে ভালো করে মেখে নেবেন। এই দেখুন আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে কিন্তু মেখে নিয়েছি। এখানে দেখুন লেচি কাটা হয়ে গেছে। তো এরপর এগুলোকে বেলে নিতে হবে। এই দেখুন এরপর এগুলোকে বেলে নিচ্ছি। ভালো করে এগুলোকে গোল গোল শেপ করে বেলে নিতে হবে। এই দেখুন বেলা হয়ে গেছে আমার। এই দেখুন চারটি রুটি আমি বেলে নিয়েছি। তো এরপর রুটির ওপরে পরিমাণ মতো ঘি দিয়ে দেবো। ভালো করে রুটিটাকে মাখিয়ে চারটি রুটি এরকমভাবে সাজিয়ে নেব। এই দেখুন এরকমভাবে সাজিয়ে নিতে হবে, ঘি দিয়ে ভালোভাবে সাজিয়ে নিলেই হলো। এই দেখুন চারটি রুটি আমার সাজানো হয়ে গেছে। এরপর এটা রোল করে নেব। এরকমভাবে রোল করে নিতে হবে। এরপর এটাকে ছুরি দিয়ে কেটে নিতে হবে। এই দেখুন আমি এখানে ছুরি দিয়ে কেটে নিয়েছি লেচিগুলো।
লিচুগুলো এরকমভাবে কাটা হয়ে গেছে, এরকমভাবে লিচুগুলো কাটতে হবে। তো এরপর আমি বেলে নেব। এই দেখুন, এরকমভাবে বেলতে হবে। এই দেখুন, আরেকটি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এরকমভাবে বেলে নিলেই হলো। এই দেখুন, সবগুলো আমি বেলে নিয়েছি। তো এরপর একটা কড়াইয়ে সাদা তেল দিয়ে দেব। এই দেখুন, তেল গরম হয়ে এসছে, ওর মধ্যে খাজা নিমকিগুলো দিয়ে দিতে হবে। এই দেখুন, খাজা নিমকি তৈরি হয়ে গেছে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।